হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আমুলিয়া মডেল টাউনে। তো শুরু থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে সেখানে গেলাম এবং কেন আসছি সেটা আপনাদেরকে বলে দিই। আমরা হচ্ছে দুই চাকায় বাংলাদেশের প্রথম বর্ষপূর্তি উদযাপন এবং ভাইয়ের আয়রনম্যান 70.3 যে সেলিব্রেশনটা ছিল দুইটা একই দিনে করছে, মানে এক ঢিলে দুই পাখি। তো বিষয়টা হচ্ছে এরকম, তারপর ভালো লাগার একটা বিষয়, কারণ আমাদের দুইটা দুইটা প্রোগ্রামে অ্যাটেন্ড করাও একটু কষ্টকর হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আজকে এখানে আসতে পারছি এবং এই বিষয়টাও আমাদের কাছে ভালো লাগতেছে এবং আগামীতে খুব ভালো কিছু নিয়ে আসবে দুই চাকায় বাংলাদেশ, সেই শুভকামনা রইল। ভাই ব্রাদার যারা আমার জন্য অপেক্ষা করতেছিল, এই ভাই ব্রাদার, যাই হোক, এই যে আমার ফ্যান ফলোয়ার, ঠিক আছে, এরা আমার জন্য অপেক্ষা করতেছে রিসিভ করার জন্য, সবাইকে ধন্যবাদ।
সাইকেল ঠিক ঠিক ঠিক। Subscribe, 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 follow, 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 like, comment, share.
দেখছেন, এই হচ্ছে die hard fan.
Go with Helal Manna.
তো দেখতে পারতেছেন আমরা দুই চাকায় বাংলাদেশের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে সকলেই উপস্থিত হওয়ার জন্য আমুলিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। তো অসাধারণ একটা মুহূর্ত, যেটা হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো লাগা কাজ করে। সবাই একই সিরিয়ালে লাইন মেনটেন করে সাইক্লিং করতেছে, যেটা মানুষ দেখলেও তাদের চোখে লাগার মতো, ভালো লাগার মতো একটা বিষয়। তো শর্ট রাইড হওয়ার কারণে অনেকেই হেলমেট ব্যবহার করে নাই, কারণ আমরা সবাই মোটামুটি যাত্রাবাড়ি থেকে, সাইনবোর্ড থেকে, সানাপাড় থেকে আসছি। এটা মনে হয় শেষের মাথায় করছে। আমুলিয়া মডেল টাউন অনেকেই চিনে থাকবেন এবং এই স্পটটা আবার অনেকেই চিনেন না, তবে ভিতরে অসাধারণ সুন্দর এবং পুরা জায়গাটা হচ্ছে সবুজে ঘেরা। এখানে বাসস্থানও আছে এবং টুকিটাকি দু একটা অফিস হয়তো বা আছে। আর আমরা মাঝে মাঝে আসি বিভিন্ন শুটের কারণে। আমার অনেকগুলা শুট আছে এই মডেল টাউনের ভিতরে। প্রচুর সাইক্লিস্ট আসছে, যেটা অনেক ভালো লাগার একটা বিষয়। আর এটা হচ্ছে যে আমাদের ভেন্যু।
প্রশ্ন বলুন।
প্রথমত হচ্ছে কি, মানে আমার যেই যাত্রাটা ছিল সেটা হচ্ছে আয়রনম্যানের যাত্রাটা আমার অনেক দিনের, অনেক দিনের বলতে হচ্ছে এটা ড্রিমটা দেখে আমি অনেক দিন ধরে, অনেকদিন বলতে 2018 সাল থেকে যখন থেকে সাইক্লিংটা শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে যখন থেকে আমি সাইক্লিংটা শুরু করি 2018 সাল থেকে, তখন থেকেই বিভিন্ন কিছু মানে এক্সাইটেড কিছু খোঁজ করি এটার জন্য আপনারা জানেন যে আমি নিজে নিজে পার্সোনালি হচ্ছে দুইবার আয়রনম্যান 70.3 ফিনিশ করছি বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই
তো সেই জায়গায় আমার একটা কনফিডেন্স ছিল যে না, আমি যদি যাই তাহলে হয়তো ফিনিশিং পর্যন্ত যাইতে পারবো, সময় লাগুক এটা কোনো আমার বিষয় না, বাট আমি আমার প্রক্রিয়াধীন যেটা আছে যে 2.1 কিলোমিটার সুইমিং, যেটা আমার খুব স্ট্রং একটা জায়গা, দেন 90 কিলোমিটার সাইক্লিং, এটা রেগুলার লাইফ রেটে যারা সাইক্লিং করেন তারা জানেন যে 90 কিলোমিটার 100 কিলোমিটার সাইক্লিং করাটা আহামরি কেমন বিষয় হবে না। দেন 21 কিলোমিটার রানিং। তো সেই জায়গাটা থেকে যেহেতু আমি দুইবার আনঅফিসিয়ালি দুইবার শেষ করছি, তো সেই কনফিডেন্সটা আমার ছিল। এবং এর আগে কিছুদিন হালকা পালকা প্র্যাকটিস করে, যেমন যারা আয়রনম্যানে যায় তারা একদম নিয়মতান্ত্রিক একটা লাইফ লিড করেই দেন যায়, তবে এটাই করা উচিত, এটাই করা উচিত। তবে আমি আমার যেহেতু আমার মানে ফুল গত কয়েক বছর ধরে আমি রেগুলার এগুলা করতেছি, সেই জন্য ওইভাবে প্রিপারেশনটা নেই নাই যে টাইমিং নিয়ে করতে হবে বা কিছু করতে হবে। তো সাইক্লিংটা কেন হচ্ছে আমি সারা সেন্টারকে সোর্স করেছি, কারণ হচ্ছে এটার প্রতি আমার একটা কনফিডেন্স ছিল। কনফিডেন্স বলতে হচ্ছে এখন পর্যন্ত এই সাইকেল আমার বেশ কয়েক হাজার কিলোমিটার সাইকেলিং করছি, প্রতি বছর দেখা যায় 4-5 হাজার কিলোমিটার সাইকেলিং করা হয়, বাট কোনোদিন রাইডে নষ্ট হয় নাই। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই বছর আয়রনম্যান 70.3 14 কিলোমিটার পরে আমার সাইকেল নষ্ট হয়। নষ্ট মানে হচ্ছে লিক হয়, আমি যখন ডাল থেকে নামি, আর নামার পরে হচ্ছে লিক হয়ে এমন একটা অবস্থা হয় যে টায়ারটা পর্যন্ত ইয়া থেকে রিং থেকে খুলে যায়। মানে আমি ডাল থেকে প্রচুর স্পিডে ছিলাম, তো আমি লাকিলি যে পিছনে যেই সাইকেলগুলো ঢুকতেছিল একের পর, আমি একদম ফার্স্ট আওয়ারে হচ্ছে সুইমিংটা শেষ করি। মানে যারা প্রোরা সুইমিং করতেছিল তাদের সাথে, মানে প্রোরা সর্বনিম্ন সুইমিং হচ্ছে 36 মিনিটের মধ্যে সুইমিং শেষ করছে, আমার 39 মিনিট, মানে 3-4 মিনিটের ব্যবধানে হচ্ছে আমার সুইমিংটা শেষ হয়। মানে একদম ফার্স্ট লেভেলে যে রাইডাররা ছিল সে জায়গায় তাদের সাথে সুইমিংটা শেষ করি। আর ওই সুইমিংটা শেষ করার কারণে হচ্ছে একদম প্রথম দিকে যে স্পিডি সাইকেলগুলো ছিল তাদের সাথে আমি সাইকেলিং করতেছিলাম প্রথম 14 কিলোমিটার। তো যখনই এটা লিক হয় তখন হচ্ছে আমি খুবই মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করার ওয়েতে ছিলাম, কিন্তু লাকিলি হচ্ছে অ্যাক্সিডেন্ট না করে করি। তখন ওই মুহূর্তে আমি কান্না করতেছিলাম। আর আমার মধ্যে কি হচ্ছিল, 14 কিলোমিটার মানে রাস্তা আরো হচ্ছে প্রায় 60 কিলো 70 কিলোমিটার বাকি, এটা কোনোভাবে দৌড়ায় পসিবল না। তো সেই জায়গায় হচ্ছে আমি বুঝতেছিলাম না কি করবো। তবে আমার সাথে আমি ব্যাকআপে হচ্ছে টিউব টায়ার যেগুলো লং রাইডে রাখি আমি সেগুলোই রাখছি। হচ্ছে আবার রানিংটা শুরু করি। আর রানিং শুরু করার পর হচ্ছে প্রচুর রোদ ছিল একদম। আমার কথা হচ্ছে যে এই পুরো ট্র্যাকের ভিতরে আমার টার্গেট ছিল বা সিনিয়রদের টার্গেট বা পরামর্শ অনুযায়ী ফিজিক্যালি যে কন্ডিশন, সেটা হচ্ছে একটা মানুষ যদি নিয়মিত মানে প্রস্রাবটা করতে পারে ঠিক মতো, তাহলে হচ্ছে মানে তার হাইড্রেশন বা হচ্ছে নিউট্রিশন।
ক্যামেরায় ক্যামেরায় তাকাও, ক্যামেরা, সবাই ক্যামেরায় তাকাও।
ও সেই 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 সেই।
এটা দুই চাকা বাংলাদেশের পক্ষ থেকে না, এটা আমার পক্ষ থেকে গিফট।
হ্যাঁ, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে গিফট বুদ্ধি দিছি আমি।
ইয়েটা একটু কাট করে দাও, হ্যাঁ দেখা যায়।
আমরা সবাই দিই।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আরেকটা আছে।
না, আর কিছু নাই, বাজেট শেষ হয়ে গেছিল।
আর না, ঠিক আছে।
হ্যাঁ আসেন না, আসেন না।
আর কিছু আছে?
আচ্ছা, আমাদের রানা ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট আছে, স্বপ্নবাজ সাইক্লিস্ট।
Thank you ভাই,
সবাই হাততালি দেই।
Thank you ভাই।
এই মুহূর্তে হচ্ছে এখানে কেকের কাটিং চলতেছে, ভাই অভিজ্ঞ হাত দিয়ে কেকটা কাটিং করতেছে। এই যে সবাই আছি ভাইয়া, তো সকলের জন্য মোটামুটি। তন্ময় ভাই, এই হচ্ছে যে সেই সোনার হরিণ, যেটা আছে আয়রনম্যান 70.3। এটার জন্য আলামিন ভাই মালয়েশিয়া গেছিলেন এবং সে অর্জন করে নিয়ে আসছে। তো যাই হোক, এটা ছুঁয়ে দেখার ইচ্ছা আসলে অনেকেরই হয়। আমরা অনেক সময় হচ্ছে যে চেষ্টা করেও পারি না, যে সফল হয়েছে সে তো হয়েছেই। তো সকলের জন্য শুভকামনা, স্পেশালি আলামিন ভাইয়ের জন্য। দুই চাকার বাংলাদেশের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আমরা আজকে হাজির হয়েছিলাম বেশ কয়েকজন, প্রায় 50 জনের মতো। তো সকলের জন্য শুভকামনা, দুই চাকার বাংলাদেশের জন্য শুভকামনা রইল। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব।